হাই, আমরা এখন যাচ্ছি লোহাগড়া রেল স্টেশন। তোমরা দেখতে থাকো।
এই দেখো, এইটা হচ্ছে কাঞ্চনপুর।
কাঞ্চনপুর শ্মশান। হাই, আমরা এখন চলে আসছি লোহাগাড়া রেল স্টেশনে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমরা এখন উপরে উঠবো, ওই পাশে গিয়ে।
কত সুন্দর করছে।
এটা হলো লোহাগাড়া রেল স্টেশন। তোমরা সবাই দেখতে থাকো, আমরা যাচ্ছি, তোমরা দেখতে থাকো। উপরে উঠতে হবে। আমরা এখন চলে এসেছি সেই লোহাগাড়া রেল স্টেশনে। তোমরা দেখো কত সুন্দর জায়গাটা। এটা হচ্ছে আমার ভাই হয়। হাই, কথা বলো।
হাই, গুলুমুলু। নিচে দেখো, নিচে দেখো, নিচে দেখো।
তোমরা নিচে দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, খুব সুন্দর। ওইটা হচ্ছে আমার দেওর। আমরা চারজন এসেছি এখানে।
Hi guys, how are you?
ওই উপরে ট্রেন চলে।